হর হর মহাদেব। আজ সোমবার তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য শেওড়াফুলি নিমাই তীর্থ গঙ্গার ঘাটে এ যেন এক ভয়ঙ্কর জনসমুদ্রের আকার ধারণ করেছে। আজকে এই বৃষ্টি ভেজা সোমবারে এই নিমাই তীর্থ গঙ্গার ঘাট এ যেন এক অন্য রূপ দেখছে। শ্রাবণ মাস পড়ার আগেই এমন দৃশ্য এ যেন আগে কখনো চোখে পড়েনি। প্রিয় বন্ধুরা, শ্রাবণ মাস না পড়লেও গুরু পূর্ণিমা থেকে কিন্তু শ্রাবণ তিথি পড়ে যায়, আর তার জন্য হরিদ্বার বলুন, বিভিন্ন প্রান্তে কিন্তু বারাণসী বলুন, বিভিন্ন স্থানে কিন্তু বাবার ভক্তরা বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য কিন্তু ছুটে আসেন। জানেন তো, আজ আপনাদের আমি দর্শন করাচ্ছি তারকেশ্বর যাবার জন্য ভক্তরা যে স্থান থেকে জল তুলে বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য ছুটে যায়, আমরা আছি ঠিক সেই নিমাই তীর্থ গঙ্গার ঘাটে। আর এই স্থানে চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন, যে কারণে এই ঘাটটির নাম হয়েছে নিমাই তীর্থ গঙ্গার ঘাট। এটা শেওড়াফুলিতে হবার কারণে এখান থেকে ভক্তরা কিন্তু এই গঙ্গার ঘাট থেকেই কিন্তু জল তুলে ছুটে যায়। দেখতেই পাচ্ছেন আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, কখনো বৃষ্টি কম, কখনো বা বৃষ্টি বেশি, এরই মাঝে ভক্তরা কিন্তু ছুটে চলেছে। প্রিয় বন্ধুরা, আষাঢ় মাসের হাতে গোনা আর মাত্র কটা দিন, এরপর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে শ্রাবণ মাসের যে চারটে সোমবার, সেই চারটে সোমবার। হাতে গোনা আর মাত্র 7-8 দিন, তারপর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে শ্রাবণ মাস। প্রত্যেক সোমবারেই কিন্তু তারকেশ্বরে প্রচুর ভক্ত জমা হয়। আর এখন তো তিথি পড়ে গেছে শ্রাবণ উৎসব, যে কারণে কিন্তু ভক্তরা ছুটে এসেছে বহু দূর দূরান্ত থেকে। তারা প্রস্তুত হচ্ছে এই স্থান থেকে স্নান করবে এবং বাঁক কাঁধে নিয়ে তারা যাবে বাবার মাথায় জল ঢালতে। প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা এই যে তারকেশ্বরে জল ঢালবার জন্য এবছর প্রস্তুত হয়েছেন, একটু কমেন্ট সেকশানে এসে হর হর মহাদেব লিখে যেতে ভুলবেন না। গোটা দুনিয়ায় বাবার ভক্ত কিন্তু প্রচুর চোখে ধরে। বাবা হচ্ছেন পরম বৈষ্ণব, তিনি হচ্ছেন সদা শম্ভু। প্রিয় বন্ধুরা, ভক্তদের মনের ইচ্ছা তিনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তিনি মিটিয়ে দেন। দেখতেই পাচ্ছেন আমি ওপর থেকে আপনাদের ঠিক এই যে নিমাই তীর্থ গঙ্গার ঘাটটি আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি। শ্রাবণ মাসের সোমবারে এই স্থানে পা রাখার মতন কোনো জায়গা থাকে না। আমি হয়তো আজ ভিডিও করবার একটু সুযোগ পেয়েছি, কিন্তু শ্রাবণ মাস পড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু পা রাখা যাবে না। আপনারা অনেকেই বলবেন এখন তো আষাঢ় মাস চলছে। হ্যাঁ, আষাঢ় মাস ঠিকই চলছে, কিন্তু আষাঢ় মাস পড়ার সঙ্গে সঙ্গে এখন কিন্তু শ্রাবণ মাসের যে আর কি কি বলবো মানে তিথি অনুযায়ী গুরু পূর্ণিমা থেকেই কিন্তু পড়ে যায়, যে কারণে কিন্তু ভক্তরা ছুটে আসেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী পুণ্যার্থী তারা কিন্তু বাবার মাথায় জল ঢালবার জন্য ছুটে চলেছে। হর হর মহাদেব। চলছো কোথায় বাবার ধামে, কি করতে জল ঢালতে, ভোলে ভোম তারক ভোম, এত সুন্দর সুন্দর স্লোগান রয়েছে জানেন তো। তার সত্ত্বেও বর্তমান উচ্ছৃঙ্খল কিছু যুবক রয়েছে, যুবতী রয়েছে, তারা এই তারকেশ্বর জল ঢালবাটা জাস্ট একটা ফ্যাশন, ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন রকম রিলস, ইনস্টাতে ভিডিও বানানোর জন্য তারা শুধুমাত্র যায় এবং কুৎসিত ভাষা তারা প্রয়োগ করে। এবং বাবার ধামে যাবার সময় অনেকে কিন্তু এই শ্রাবণ মাস পড়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু ননভেজ খেলেও পুরোপুরিভাবে তারা নিরামিষ আহার গ্রহণ করেন। এই মাসটা সম্পূর্ণরূপে অনেকেই নিরামিষ আহার গ্রহণ করেন বাবার মাস হবার কারণেই। এবার আপনি বলবেন খাবার স্বাধীনতা যার যার, অবশ্যই আপনি যা খেতে পারেন, অখাদ্য কুখাদ্য আপনার সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেটা সত্যি সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবার চেষ্টা করেছি। তবে এই শ্রাবণ মাসের সম্পূর্ণটা নিরামিষ খাবার সত্ত্বেও অনেকে কি করেন, বাবার ধামে যাচ্ছেন গাঁজা সেবন করব না, এটা কি হতে পারে? না, এটা হতে পারেই না। কেননা সনাতন ধর্মের একটা নীতি, আদর্শ, শাস্ত্রীয় কিছু বিধান রয়েছে, সেগুলো মেনে তবেই আমাদের চলা উচিত। ভাই এবং দাদা যারাই আপনারা যাবেন এই শ্রাবণ উৎসবে, আমাদের সনাতন ধর্ম যাতে কালিমালিপ্ত না হয় এই বিষয়ে একটু নজর দেবেন, কেমন? আপনার পেছনে কেউ যদি বাবার নামে উল্টোপাল্টা স্লোগান দেয়, হয়তো আমি সেই ভাষাটা প্রয়োগ করতে পারছি না ইউটিউবের কিছু গাইডলাইনের জন্য, তো সেই বিষয়গুলো আপনারা দয়া করে মেনে চলবেন। কেন বলুন তো, সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত করবার জন্য গোটা দুনিয়া কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে। সনাতন ধর্ম পবিত্র, শান্তি এবং সুশৃঙ্খল একটা ধর্ম, যে ধর্মটাকে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্ব বিভিন্ন মঠ মন্দির এবং সবার, আমাদের প্রত্যেকেরই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গঙ্গার ঘাটের একদম কাছে রয়েছি। আজ আপনাদের আমি এই শেওড়াফুলি ঘাটটা ঘুরে ঘুরে দেখাবো। আর আপনারা কারা কারা এসেছেন এই শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন বাঘ কাঁধে নিয়ে ভাই, বোন, স্ত্রী, সন্তান প্রত্যেকে মিলে কিন্তু বাবার ধামে ছুটেছে। আর আপনাদের একটু বলে রাখি, এই গঙ্গাতে যখন আপনারা স্নান করবেন, কেননা বর্ষাকাল হবার কারণে প্রচুর পরিমাণে খরস্রোতা থাকে, দয়া করে কিছু গাইডলাইন রয়েছে, কিছু ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডগুলো আপনারা দয়া করে একটু মেনটেন করে চলবেন। আর যখন আপনারা খেওয়া পারাপার করবেন, কেউ ব্যারাকপুর থেকে এই সাইডে আসবেন, তো আপনারা দয়া করে খেওয়া পারাপারের সময় আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে বোর্ডে এই কজনা আছে, আমি কি উঠবো? যদি ভিড়ভাট্টা দেখেন আপনি উঠবেন না, কেননা আপনার জীবন আপনার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং আপনার পরিবারের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। যদিও বা এখন কিছু গাইডলাইন হয়েছে ভক্তদের সুবিধার্থে, শ্রাবণ মাস থেকে প্রচুর পরিমাণে গাইডলাইন এবং প্রচুর ভলেন্টিয়ার এবং প্রচুর পুলিশ প্রশাসন থাকবে। যদিও বা এখনও আছে। তার সত্ত্বেও নিজের সাবধানতাটা নিজের কাছে। প্রচুর বৃষ্টি এবং প্রচুর লোক হবার কারণে আপনার মোবাইল ফোন এবং আপনার কিছু টাকা পয়সা একটা প্লাস্টিকের মধ্যে রাখবেন। মাজায় দেখবেন এক ধরনের ব্যাগ পাওয়া যায়, সেই ছোট্ট ব্যাগগুলো আপনারা ক্যারি করবেন, যেগুলো মাজায় বেল্টের সঙ্গে পুরোভাবে টাইট করে বেঁধে রাখা হয়, তেমন কিছু রাখবেন যাতে টাকা এবং মোবাইল ফোন রাখতে আপনাদের সুবিধা হয়। যদিও বা আপনাদের এই ফ্রি অ্যাডভাইসগুলো না দিলেও হয়তো চলবে। আপনারা হয়তো বলবেন ফ্রি অ্যাডভাইসগুলো কেন দিচ্ছেন, বছরের পর বছর আমরা যাই। হ্যাঁ, আপনি হয়তো যান, কিন্তু অনেকেই হয়তো প্রথমবার আসছেন, তাদের জন্য না হয় এই উপদেশগুলো থেকে থাকলো এই ছোট্ট ভাইয়ের। প্রিয় বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, আপনার যে পরিমাণে জল বাবার মাথায় নিয়ে ঢালতে পারবেন ঠিক ততটা পরিমাণে জল আপনি নিয়ে যাবেন। বাবা কখনোই আপনার কষ্টটা কখনোই চান না, বাবা তো ভক্তর কষ্ট দেখতেই পায় না। তার জন্য পরিমাণ মতন নেবেন, অল্প মানে যতটা পরিমাণে সম্ভব ততটাই নেবেন, বেশি নেবার দরকার নেই। আর সুন্দরভাবে বাঁক সাজিয়ে বাবার কাছে আসবেন। আরও একটা কথা বলে রাখি, উচ্ছৃঙ্খল ভাষা, অভদ্র ভাষায় কেউ গালিগালাজ করলে এবং বাবার নামে স্লোগান উল্টোপাল্টা করলে আপনারা তৎক্ষণাৎ রুখে দাঁড়ান এবং সেগুলো নিয়ে আপনারা বলুন, সুন্দরভাবে বুঝিয়ে বলুন। দেখুন, আপনাদের আমিও সুন্দরভাবে বুঝিয়ে বলছি, দয়া করে এমনটা করবেন না। কেননা বাবা হচ্ছে দেবাদিদেব মহাদেব, দেবতাদের মধ্যে তিনি শ্রেষ্ঠ। আর তাকে গালিগালাজ করে তার নামে উল্টোপাল্টা স্লোগান দিয়ে আমরা কিন্তু আমাদের যে বাবার প্রতি ভক্তিটা আমরা দেখাচ্ছি না, আমরা কিন্তু আমাদের মনের মধ্যে যে নোংরা কুৎসিত ভাবধারাটা রয়েছে সেটা আমরা বহির্প্রকাশ করছি। বাবার নামে তো বলছি বলছি, সামনে যদি কোনো মা বা দিদি বা বোন থাকে তাদের নামে উল্টোপাল্টা কথা বলতে আমরা ছাড়ছি না। এটা কি আমাদের সনাতন ধর্ম? এটা কি আমাদের সুশিক্ষা? এটা কি আমাদের মা বাবা শেখায়? এটা কি আমাদের গুরুজনরা শেখায়? না, এটা শেখায় না। এ বিষয়টা আমাদের মনে রাখতে হবে। বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি মানে সবটাই হয়ে গেল না, এমনটা নয়। বাবার মাথায় জল ঢালতে যাওয়ার আগে আমাদের কিছু প্রতিজ্ঞাবদ্ধ হয়ে রাখা উচিত। আমাদের সনাতন ধর্ম যাতে সুন্দরভাবে সেজে ওঠে, আমরা যেন প্রত্যেকে ভালো থাকি, সমাজের প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে, আপনার ফ্যামিলি যাতে সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে, এই কামনা করবার জন্যই কিন্তু আমরা যাই। আমরা আবেগ এবং হুতাশে পড়ে আমরা যাওয়াটা কিন্তু কোনো ভক্তির লক্ষণ না। আবেগ দিয়ে কখনো ভগবানকে ভক্তি করা যায় না। হয়তো দুটো মানুষের চোখে আপনি হবেন, বাবা অত লিটার জল নিয়ে আপনি গেছেন, বিশাল ব্যাপার। না, এটা কোনো ফ্যাক্ট নয়। ফ্যাক্ট এটাই, আপনি বাবাকে কতটা সন্তুষ্ট ভরে আপনি বাবাকে স্মরণ করছেন, কতটা জল আপনি ঢালছেন, এটার ফ্যাক্ট নয়। আপনার ভক্তিটাই বাবা দেখবেন। যাই হোক, তো যদিও বা অনেকে আবার বলেন যে আমি বাড়ি বসে আছি, আমার মনে মনে ভক্তি, মানে আমার শুদ্ধ আমার মন। আরে ভাই, ওসব মন শুদ্ধ টুদ্ধ ওসব ফালতু কথা, ওসব ছাড়ুন।
যেটা পারফেক্ট সেটা পারফেক্ট, যেটা রং সেটা রং, এটাই হচ্ছে বাস্তব। এরপর আপনাদের দেখাবো পরের ভিডিওতে যে এই সে বাঘগুলো কোথা থেকে পাবেন, বাঘ সাজাবেন সে সমস্ত দোকান কোথায় পাবেন, সে সমস্ত জিনিসও আপনাদের দেখাবো। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। একটা ভিডিওর মধ্যে দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আজ সোমবার বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, যদিও বা আমি তারকেশ্বর পর্যন্ত আমি যাচ্ছি না, শুধুমাত্র এই শেওড়াফুলি ঘাটই আপনাদের দেখাবো, কেননা আমার কিছু কাজ রয়েছে, সেই কাজটা আমাকে কমপ্লিট করতে হবে, যে কারণে আমি শেওড়াফুলি ঘাটটা আজ আপনাদের দেখানোর জন্য এসেছি। আজ সোমবারে কি পরিস্থিতির মধ্যে আছে এই শেওড়াফুলি ঘাট, আর আপনারা যখন আসবেন কেমনভাবে আসবেন সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সকলের প্রিয় মায়াপুর ভ্লগ মায়াপুরের সমস্ত তথ্য যেমন দেয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেরও তথ্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করবে। তো বিষয়টা একটু মনে রাখবেন। আর ওই বলে রাখলাম, যখন আসবেন দয়া করে নেশাগ্রস্ত করবেন না, নেশা করবেন না, না নেশা করে আপনারা আসুন, দেখবেন বাবা অনেক সন্তুষ্ট হবেন। দেখতেই পাচ্ছেন এখন আমি ঘাট পার হবো, এই সাইড থেকে ঘাট পার হয়ে আমি যাব আবার ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে ট্রেন ধরে আমি কিন্তু আবারও পৌঁছে যাব মায়াপুরে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর এবছর আপনারা কারা কারা আসছেন এই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে অবশ্যই জানাবেন। প্রত্যেকটা সোমবার, প্রত্যেকটা রবিবার আপনাদের সঙ্গে দেখা হবে তারকেশ্বর টু এই শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাওয়ার যে রোডটা, যে দিল্লির রোড যে ক্রসিং হচ্ছে, সেই সমস্ত রাস্তায় আমাকে কিন্তু আপনারা দেখতে পাবেন। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় শ্রীলা প্রভুপাদ, হরে কৃষ্ণা, জয় বাবা তারকনাথ কি জয়, জয় শেওড়াফুলি ঘাট কি, নিমাই তীর্থ ঘাট কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। হরে কৃষ্ণা, হর হর মহাদেব।